আমি টুপি পরে আছি বলে ভাববেন না আমি মুসলিম ঘরের ছেলে, আমি নিজে হিন্দু। এই যে টুপিটা খুলে বলছি, মুখটা দেখে নিন ভালো করে আর দেখিয়ে দেবেন। বলছেন মুসলিম বিধায়কদের ওনারা সরকারে এলে ফেলে দেবেন তুলে। আরে ভাই, বিধায়ককে তো পরে ফেলবেন, ভারতের সংবিধানকে তুলে ফেলতে হবে। কালাম সাহেব ভারতের রাষ্ট্রপতি ছিলেন, তাকে আব্দুল আব্দুল কালাম সাহেবকে ফেলে দিতে হবে। ভারতের চিফ জাস্টিস অফ ইন্ডিয়া ছিলেন আলতামাস কবির সাহেব, তাকে ফেলে দিতে হবে। সিআরপিএফ এর ডিজি জুলফিকার হাসান সাহেব, তাকে ফেলে দিতে হবে। হাইকোর্টের জাজ শামসুদ্দিন আহমেদ সাহেব, তাকে ফেলে দিতে হবে। আর সর্বোপরি উনি যে দলে এখন অবস্থান করছেন সেই দলের ডেপুটি স্পিকার, যারা ওই দলটাকে জন্ম দিয়েছে, নাজমা হেপতুল্লাহ, তাকে ফেলে দিতে হবে। সেই জন্যে উনি নিজেও জানেন না উনি কি বলছেন। ভগবানের কাছে, আল্লাহর কাছে, সবার কাছে প্রার্থনা করি ওনার সুমতি হোক। যারা ভাবছে বাংলায় হিন্দু মুসলিমে বিভাজন করবে, তারা মূর্খের স্বর্গে বাস করছে। আর যারা এই কথা বলছেন, আমি জানি না তিনি কোন হিন্দুর, আমাদের হিন্দুদের অনেক ভাগ আছে, তিনি ব্রাহ্মণ না কায়স্থ না শূদ্র না তেলি, আমি জানি না। তিনি নিজেও জানেন না যে কোনো গীতায় এই শ্লোক আছে কি না। আর সবথেকে বড় কথা, বলছেন মুসলিম বিধায়কদের ওনারা সরকারে এলে ফেলে দেবেন তুলে। আরে ভাই, বিধায়ককে তো পরে ফেলবেন, ভারতের সংবিধানকে তুলে ফেলতে হবে। কালাম সাহেব ভারতের রাষ্ট্রপতি ছিলেন, তাকে আব্দুল আব্দুল কালাম সাহেবকে ফেলে দিতে হবে। ভারতের চিফ জাস্টিস অফ ইন্ডিয়া ছিলেন আলতামাস কবির সাহেব, তাকে ফেলে দিতে হবে। সিআরপিএফ এর ডিজি জুলফিকার হাসান সাহেব, তাকে ফেলে দিতে হবে। হাইকোর্টের জাজ শামসুদ্দিন আহমেদ সাহেব, তাকে ফেলে দিতে হবে। আর সর্বোপরি উনি যে দলে এখন অবস্থান করছেন সেই দলের ডেপুটি স্পিকার, যারা ওই দলটাকে জন্ম দিয়েছে, নাজমা হেপতুল্লাহ, তাকে ফেলে দিতে হবে। সেই জন্যে উনি নিজেও জানেন না উনি কি বলছেন। ভগবানের কাছে, আল্লাহর কাছে, সবার কাছে প্রার্থনা করি ওনার সুমতি হোক, আর কিছুই বলবো না।